আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার হাসান কৃষকের উঠান থেকে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন আমি আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব রকম আম নিয়ে কাজ করি। তো দর্শক, আমরা 30 তারিখ থেকে আমাদের মানে আপনাদের কথা বিবেচনা করে আমরা মানে বাসে আপনাদের অর্ডারের মালগুলো পাঠানোর জন্য একটু চেষ্টা করছি, কারণ এখানে একটু খরচ কম হয় দর্শক। তো কুরিয়ারে পাঠাতে গেলে অনেক খরচের একটা বিষয় থাকে। তো যা হোক, অনেকটা সাশ্রয়ের জন্য আর কি আমরা এই বাস কাউন্টার, এই কনসার্ট বাস কাউন্টার থেকে যে গাড়িগুলো যায় আপনাদের যাদের মানে আমার সাধ্যমতো চেষ্টা করবো যে খরচ কমের জন্য বাসে করে আপনাদের পাঠিয়ে দেওয়ার, বিশেষ করে ব্যবসায়িক ভাইদের জন্য এটা সুবিধা হবে। তো দর্শক, আপনারা অবগত আছেন, আমি আমার চাঁপাইয়ের হিমসাগর আম, মানে বিখ্যাত হিমসাগর আম নিয়ে পাশাপাশি পর্যায়ক্রমে যত রকম আম উঠবে শেষ পর্যন্ত, আমের সিজন শেষ পর্যন্ত আমি আমের সরবরাহ করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো দর্শক, আপনারা যাদের যাদের আম লাগবে আপনারা এখন থেকে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বার দিয়ে আপনারা কল দিয়ে কথা বলতে পারেন। সব রকম আপডেট খবর জানতে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।